সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালের নাস্তা তৈরি করছি। এখানে আমি ভাজি তৈরি করে ফেলেছি, আলু ভাজি করেছি, সাথে রুটি। আর এই খাবারটা কিন্তু বাঙালির প্রতিটা ঘরে ঘরে এখন শোভা পায়। সবাই কিন্তু সকালে ভাজি রুটি এগুলোই খেয়ে থাকে। আগের মতো ভাত তেমন কেউ একটা খায় না। আমরা অবশ্য মাঝে মাঝে ভাত রান্না করি। কয়েকদিন রুটি নাস্তা খাওয়া হয়ে গেলে আবার মনে চায় একটু ভর্তা ভাত খাই, সেজন্য আমরা মাঝে মধ্যে রুটির বানানো বাদ দিয়ে ভর্তা ভাত তৈরি করি আর ভাত রান্না করি, কয়েক ধরনের ভর্তা তৈরি করি। আবার তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগে, কারণ অনেক দিন পরে পরে যে কোনো জিনিসই খেতে অনেক বেশি মজা। আর আমি দেখতেই পাচ্ছেন অনেক ফুলকো ফুলকো করে রুটিগুলো ভেজে নিচ্ছি। আমার রুটিগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে ফুলে ওঠে। এমন ফুলকো হয়ে যখন ফুলে ওঠে তখন আমার অনেক ভালো লাগে। রুটিগুলো অনেক গোল গোল করে তৈরি করি আর রুটিগুলো খুব সুন্দর করে ফুলে আমার কাছে বেশ ভালো লাগে। আর এই রুটিগুলো কিন্তু খেতেও মজা লাগে। যে রুটিগুলো ফুলে সেই রুটিগুলো খেতে অনেক মজা। এই তো এইভাবে সবগুলো রুটি তৈরি করে নেব। আর ভাজি তো তৈরি করেই ফেলেছি। এরপর সবাইকে নাস্তা দিয়ে দিব সকালে খাওয়ার জন্য। সকালে নাস্তা হয়ে গিয়েছে, সেটা আর আমি ভিডিও করিনি। এরপর আমার শাশুড়ি মা আবার ডিম নিয়ে এসেছে, এখন ডিমগুলো গুছিয়ে নিচ্ছি। আজকের ডিমগুলো অনেক বড় বড় ছিল, প্রত্যেকটা ডিমই বড় ছিল। এই আগে কয়েকবার ডিম এনেছে, অনেক ছোট ছোট ছিল, এবারে ডিমগুলো বেশ বড় বড় হয়েছে। ডিমগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এরপর আবার আমি শাক তুলতে চলে আসলাম। আমি আর আমার শাশুড়ি মা আমাদের বাড়ির সামনেই শাকগুলো তুলে নিচ্ছি। এই কলমি শাকগুলো কিন্তু আমি রোপণ করেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একবার আমরা খেয়েছি, আবার নতুন হয়ে শাক হয়েছে। আজকে আবার ভাজি করব। আর কলমি শাক কে কে খেতে পছন্দ করেন? আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কলমি শাক খেতে অনেক বেশি মজা। আবার ছোটো মাছের চচ্চড়ি খেলেও মজা লাগে। আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই তো এখান থেকে কিছু শাক তুলে নিচ্ছি, আমার শাশুড়ি মা তুলছে, আমিও তুলে নিচ্ছি। শাক তুলতে আমার কাছে বেশ ভালোই লাগে। পটপট করে সবগুলো শাক কিন্তু তোলা হয়ে যাচ্ছে। অল্প কিছু শাক হলেই হয়ে যাবে আমাদের। শাক কিন্তু রাতের বেলা তেমন একটা খাওয়া হয় না, গরম ভাতেই শাক বেশি ভালো লাগে। শুধু দুপুরে খাওয়া যায় এমন পরিমাণ করে রান্না করি যাতে দুপুরেই শেষ হয়ে যায়। এই তো এইভাবে শাকগুলো তুলে নিচ্ছি। বেশ অনেকগুলো শাকই আমি তুলে নিয়েছি আর আমার শাশুড়ি মা অনেকগুলো তুলে নিয়েছে। তারপর আমরা চলে যাব রান্নাবান্নার আয়োজন করতে। এই তো এখানে আমার যা কিন্তু আমাকে সব কিছু কেটে বেছে দিয়েছে। ডাল রান্না করব সেই জন্য কেটে দিয়েছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর এখানে আলু কেটে নিয়েছে। আজকে মুরগির মাংস রান্না করব, আলু দিয়ে পাতলা ঝোল, সাথে থাকবে কলমি শাক ভাজি, চিংড়ি মাছ দিয়ে, আর থাকবে মসুরির পাতলা ডাল। আজকে এগুলোই দুপুরের আয়োজন।
সব কিছুই গুছিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু রান্নাটা বসিয়ে দেব। আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি, মাত্রই চুলাটা আগুন জ্বালালাম। এই তো আস্তে আস্তে চুলাটা ধরে নিচ্ছে। আমি ডাল আর ভাত দুই পাশে বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপর আমি মুরগির মাংস বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মশলা দিয়ে দেব। ভাতটাও কিন্তু পানিটা গরম হয়ে গিয়েছে, একটু পরে বলক চলে আসবে। আর মুরগির মাংস রান্নাতে আমি সব মশলা দিয়েছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব। সাথে সাথে আলু দিলে আলুটা গলে যায়, সেজন্য একটু পরে দিচ্ছি। মাংসটা সুন্দর করে পানি উঠে এসেছে। এই ঝোলে কিন্তু মাংস আর আলুগুলো কষিয়ে নেব। আর আমাদের সব তরকারিতেই কিন্তু আলু দিতে হয়। আলু ছাড়া আমাদের তরকারি তেমন একটা কেউই পছন্দ করে না। সবাই কিন্তু আলু দিয়ে পাতলা ঝোল করলে সেই তরকারিটা বেশি পছন্দ করে খায়। আমরা বেশিরভাগ সময় এইভাবেই রান্না করে থাকি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে রান্নাটা করে নেব। আজকে মুরগির মাংসটা ঝাল একটু কমিয়ে দিয়েছি, কারণ অনেক বেশি লাল করে রান্না করলে বাচ্চারা তেমন খেতে পারে না, অনেক বেশি ঝাল লাগে, সেজন্য ঝালটা একটু কম দিয়েছি। এই তো পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই পাশে ভাতটা হয়ে গিয়েছে, ভাতে মার গেলে নেব। এরই পাশে আপনাদের ভাইয়া কিন্তু কদবেল নিয়ে এসেছে। আমাদের রাস্তা দিয়ে ভ্যান গাড়ি দিয়ে এই বেলগুলো বিক্রি করতে আসে, সেখান থেকে নিয়ে এসেছে। এখন আমি একটু কদবেল মাখা খেয়ে নিচ্ছি। আর এটার ভিতরে কিন্তু সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেয়, খেতে বেশ ভালোই লাগে। কারা কারা এরকম কদবেল মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংস তরকারি তো প্রায় হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়া দিয়ে দিলাম। আর একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নেব। আর পাশে ডালটাও বসিয়ে দিয়েছি ভালো করে ঘুটে, তারপর সব মশলা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে লবণ, হলুদ সব কিছু দিয়েছি। ডালটা এখন সুন্দর করে জাল হতে থাকবে। আর এই পাশে আমি কলমি শাকটা বসিয়ে দিচ্ছি। কলমি শাকে মশলা দিয়েছি, এখন চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপর কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দেব।
এই তো কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন কলমি শাকটা রান্না করলেই আমার রান্না হয়ে যাবে। আর কলমি শাক রান্না করতে তেমন সময় লাগে না, একবারে অল্প সময়ে এই শাকটা রান্না করা হয়ে যায়। শাকগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখবেন এক নিমিষে শাকগুলো অর্ধেক হয়ে যাবে। এই তো একবার অল্প একটু হয়ে গিয়েছে শাকগুলো। এখন নেড়ে চেড়ে এই পানিটা শুকিয়ে নিলে শাক একেবারে রেডি খাওয়ার জন্য। আমার এই সবুজ সবুজ শাক দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর কলমি শাকটা আমার অনেক বেশি পছন্দের একটা শাক। এই তো মাংস তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিয়েছি। এরপর আমি ডাল আর শাকটাও নামিয়ে নেব, তারপর উপরে চলে যাব। এই তো শাক রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে, শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। ডাল রান্না প্রায় শেষ, এখন শুধু উপরে নিয়ে যাব আর রান্নাঘরটা গুছিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এই তো সব রান্নাবান্না করে আমরা উপরে নিয়ে চলে এসেছি, টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এখানে মুরগির মাংসের ঝোল, গরম গরম ভাত আর সাথে ছিল ডাল। অল্প একটু ডালই রান্না করেছি, বাচ্চারা ডাল খেতে পছন্দ করে। আর এখানে দুধগুলো আনা হয়েছে, এখনও জাল দিইনি, দুধটা জাল দিতে হবে। আর সাথে এই তো কলমি শাক রান্না, দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আমি আর কাউকে আজকে দেখালাম না, শুধু আমি নিজেই খাওয়াবারটা খেয়ে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কলমি শাক দিয়ে ভাত কিন্তু অনেক বেশি মজা লাগছিল, সাথে মুরগির মাংস দিয়ে একটু খেয়ে নিলাম। দুইটা তরকারি দিয়ে একসাথেই খেয়ে নিচ্ছি আমি। আজকে এ পর্যন্ত, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।